ইতিহাস ও ঐতিহ্যে পরিপূর্ণময় অন্যতম একটি জেলা হল পিরোজপুর। এ অঞ্চলের মানুষ বিভিন্ন পেশার সাথে জড়িত। কেউ কেউ আবার বাপদাদার প্রাচীনতম পেশাকে আগলে রেখেছেন এখনও। পিরোজপুর জেলার প্রত্যন্ত গ্রামের মাত্র চারটি পরিবার নারিকেলের ছোবড়ার আঁশ দিয়ে কাতরার সুতা তৈরি করে জীবিকা নির্বাহ করছেন এখনও। প্রাচীন পদ্ধতি ব্যবহার করে সম্পূর্ণ হাতের ছোঁয়ায় স্থানীয় অসহায় নারী ও পুরুষের দ্বারা এই বিশেষ সুতা তৈরি করা হয়। বাজারে অন্যান্য প্রচলিত সুতার থেকে এই সুতো অনেক টেকসই ও মানসম্মত। এখন কি করতেছেন?
এটা মিলাই।
মানে দুইটা দড়ি এক করতেছেন?
এই দুইটা দড়ি এক জায়গায় হয়ে যাইতেছে না এবার?
জি।
আচ্ছা।
এই।
কমপ্লিট না?
হ্যাঁ, এই
এই কমপ্লিট।
এই কমপ্লিট।
আচ্ছা, একটু দেখি, একটু দড়িটা দেখান তো আমাদের, একটু দেখান তো। আসেন, আসেন, একটু ধরে দেখি। এই যে আপনার সুতা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
এটা মোটা লাগলে মোটাও বানান যায়, ওটা।
এর থেকেও মোটা বানান যায়?
যায়, যায়। এই যে দুইটা গুণ এই।
জি।
একটু টান রাখো। এই।
জি।
এই দুইটা গুণ একসাথে হইয়া এটা দড়ি হয়ে গেছে। এই। এই দড়ি কাছাইতেছি।
দড়ি কাছাইতেছেন। এটা কি দিয়ে তৈরি হয় টোটাল?
টোটাল আঁশের ছোবড়া দিয়া।
নারিকেলের ছোবড়া?
নারিকেলের ছোবড়া।
আচ্ছা, আচ্ছা। তো এটা কি সম্পূর্ণ হাতে তৈরি হয় না কোনো ডিজিটাল মেশিনে তৈরি হয়?
না।
হাতে হয়, এই বলো।
হাতে তৈরি হয়।
সম্পূর্ণ হাতে?
হাতে সব।
আচ্ছা, তো এই পেশাটার সাথে আপনি কত বছর পর্যন্ত জড়িত?
এই পেশাটার সঙ্গে আমি জড়িত ধরেন 50 থেকে 60 বছর।
এটা কয়জনে তৈরি করে এখন বর্তমানে এই অঞ্চলে?
এই অঞ্চলে ধরেন আমরা চারজনে তৈরি করি।
চারজনে মাত্র?
চারজনে।
এছাড়া আর সব বিলুপ্ত হয়ে গেছে?
আর সব বিলুপ্ত হয়ে গেছে।
আর এই যে সুতোগুলো, এই সুতোগুলো আসলে বাজারের সুতোর চেয়ে যে প্লাস্টিকের বানানো সুতো, এর থেকে কি মানে ভালো এটা?
মানে ভালো মানে এগুলো পচে না, এগুলো ছিঁড়েও না।
এটা কি আপনার বাংলাদেশে শুধু বিক্রি হয় না দেশের বাইরে বিক্রি হয়?
বাইরেও বিক্রি হয়।
দেশের বাইরেও নেয়?
হ্যাঁ।
প্যাকেট করে দেয়, কেনার পরে বাড়িতে আনিয়া এই আঁশগুলান বাছতে হয়, এরকম শোকলা আছে দুই চারটা, বুঝছেন? এইগুলান বাছিয়া ফালাই দেওয়া হয়। তারপরে যেটা ফ্রেশ আঁশ, ওইটা দিয়া ওই দড়িটা তৈরি করা হয়। এইটি আবার লাঠি দিয়ে পিটাইয়া নরম করিয়া তারপর পাকাইতে হয়।
কেজি কত বিক্রি করেন?
কেজি কত?
ধরেন 150 টাকা।
150 টাকা কেজি।
250 টাকা, চিকুনটা 250 টাকা, 300 টাকা। আর মোটাটা ধরেন 150 টাকা।
এগুলো বিক্রি করেন কোথায়?
ইন্দিরাহাট বাজারে।
ইন্দিরাহাট আড়তে বিক্রি হয়, আড়ত থেকে ঢাকা চলে যায়।